অধিকাংশ মানুষই কিন্তু জানে না যে পোলট্রি বা এই বয়লার মুরগিটা ছোট ছোট টুকরো করে যদি বেশি করে পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়, তাহলে কিন্তু আঙুল চেটে পুটে সবাই খাবে। এটা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সঙ্গে জমে যায়। তো আসুন এখানে আমি তৈরি করছি কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে দেখতেই পেলেন রান্নার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন কুচি, দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি করে, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। আসলে 5 থেকে 7টা পেঁয়াজ কুচি করে দিয়েছি এখানে। আর ঝালটা আপনারা কিন্তু নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু আমার বাচ্চা ঝাল কম খায় বা আমরা একটু ঝাল কম খাই সে অনুপাতে এটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা এখানে আমি লবণ অ্যাড করতেছি, এতে করে সব কিছু নরম হয়ে আসবে খুব তাড়াতাড়ি। আর এই মশলাটা কিন্তু এখন দিয়ে দিলাম, সেটা হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু 250 গ্রাম মুরগির বুকের মাংস ছোট করে রাখা আছে, তো সেই অনুপাতে অল্প মশলা অ্যাড করতেছি আমি। এখানে হাফ চামচ জিরার গুঁড়াও আমি অ্যাড করে নিয়েছি। তো তেলের মধ্যে সব কিছু মশলা যদি এভাবে দেওয়া যায় তো কিন্তু মশলার গন্ধগুলো খুব ভালো আর কি আসে, উগ্র গন্ধটা তেলের মধ্য থেকে ভাজার কারণে চলে যায়। তো এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এই সব কিছু দেওয়ার পরে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো আসলে এই মশলাটা কষানোটা খুব ভালো জরুরি। আর এইভাবে করে মশলা কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটাও বেশি ভালো আসে। আর কিছু কিছু টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট এমনিতেই বেড়ে যাবে। যেমনটা হচ্ছে মশলাটা কষানোর সময় খুব ভালোভাবে সেটা করে নিতে হবে। এখানে 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস দিয়েছি আমি। তো এই সব কিছু দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আরও। আর এখন কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়েছি মুরগির বুকের মাংস। আর এই সব কিছু দেওয়ার পরে নেড়ে চেড়ে আসলে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ ধরে। আর পোলট্রি মুরগির মাংস বলেন আর ব্রয়লার মুরগি বলেন, যেটাই বলেন না কেন, এটা কিন্তু খুব বেশি করে কষিয়ে রান্না করতে হয়। যেটা আপনি যেভাবেই রান্না করুন না কেন, এটা আসলে বেশি কষালে টেস্ট সবসময় বেশি ভালো আসে। তো সব কিছু কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেন একটু মাখা মাখা ভুনা ভুনা টাইপসের রান্নাটা হয়ে যায়। আর মুরগির বুকের মাংস সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। তো এক ফাঁকে আমি কিন্তু 1 চামচ পরিমাণে সয়া সস এর সঙ্গে অ্যাড করে নিয়েছিলাম।
আর এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা যখন একদম কমে আসবে রান্নাটা কিন্তু তখন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমার রান্নাটা যদি আপনারা পুরোপুরি যারা যারা মানে দেখতেছেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।